পণ্য বর্জনের নামে বাটা জুতাকে গনিমত মনে করে বাসায় নিয়ে আসার আগে একবারও কি ভেবে দেখেছেন আসলেই বাটা ইসরায়েলি পণ্য কিনা? পণ্য বর্জনের ধারণা বেশ পুরনো। তবে মুসলিমরা বড় পরিসরে পণ্য বর্জন শুরু করে 2003 সালে, যখন আমেরিকা ইরাক আক্রমণ করে বসে। গাজায় ইসরায়েলি হামলাকে কেন্দ্র করে দেশটির পণ্য বর্জন নতুন কিছু নয়। পণ্য বর্জনের মাধ্যমে একটি দেশের অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়ে। এটা বোঝার জন্য অবশ্য অর্থনীতির পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই। তবে কথা হলো, ইসরায়েলি পণ্যের নামে যেসব তালিকা সোশ্যাল মিডিয়া বা মানুষের কাছে লিফলেটের মাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেগুলো কি সত্যি ইসরায়েলি পণ্য? প্রকৃত অর্থে ইসরায়েলি পণ্য কি কি? আমেরিকান এবং ইউরোপের কোন কোন প্রতিষ্ঠান ইসরায়েলকে সরাসরি সমর্থন করে? চলুন জেনে নেই বিস্তারিত। ইসরায়েলের সাথে বাংলাদেশের বাণিজ্যিক বা কূটনৈতিক কোনো ধরনের সম্পর্ক নেই। তাই বাংলাদেশে সরাসরি দেশটির পণ্য আমদানির কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশটি যেহেতু ইসরায়েলের সমর্থক, তাই সে দেশ হয়ে কিছু পণ্য আমাদের দেশে প্রবেশ করতে পারে। বহুজাতিক কোম্পানিগুলো বাংলাদেশে ব্যবসা পরিচালনা করে অংশীদারিত্বের ভিত্তিতে। এসব কোম্পানি বাংলাদেশে কারখানা স্থাপনের মাধ্যমে বাংলাদেশের কর্মসংস্থান সৃষ্টিতে ভূমিকা রাখছে। এই কোম্পানিগুলো যদি সরাসরি ইসরায়েলকে সমর্থন না করে, তাহলে তাদের পণ্য বর্জন আমাদের সামগ্রিক অর্থনীতিতেই বরং বিরূপ প্রভাব ফেলবে। Coca Cola, Pepsi, Maggi noodles, Bata সহ যেসব পণ্যকে ইসরায়েলি পণ্য হিসেবে প্রচার করা হচ্ছে, তা কিন্তু ইসরায়েলি পণ্য নয়। এসব পণ্যের মাধ্যমে প্রকৃত ইসরায়েলি পণ্যকে আড়াল করা হচ্ছে কিনা তাও ভেবে দেখা দরকার। ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ, এ প্রতিষ্ঠানটি ইসরায়েলি পণ্য হিসেবে বর্জনের তালিকায় থাকা প্রতিটি পণ্য ধরে ধরে অনুসন্ধান চালায়। চলুন দেখি তাদের অনুসন্ধানে কি বেরিয়ে এসেছে। বাটা 1894 সালে চেক প্রজাতন্ত্রে বাটার প্রথম কারখানা প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি একটি বহুজাতিক কোম্পানি এবং এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত। বাংলাদেশের জন্মলগ্ন থেকেই কোম্পানিটি এদেশে ব্যবসা করে আসছে। Clear, Sunsilk, Dove, Surf Excel, Wheel, Rin, Vaseline, Pond's, Fair and Lovely, Lux, Axe, Rexona সবগুলো ব্র্যান্ডের প্রস্তুতকারকই ইউনিলিভার। এটি একটি বহুজাতিক কোম্পানি এবং এর সদর দপ্তর ইংল্যান্ডের লন্ডনে অবস্থিত। টুথপেস্টের মধ্যে পেপসোডেন্ট এবং ক্লোজ আপ সম্পর্কে জানা যায়, 1915 সালে আমেরিকায় পেপসোডেন্ট কোম্পানি প্রতিষ্ঠিত হয়।
এবং 1942 সালে এটি ইউনিলিভার কিনে নেয়। আর ক্লোজআপের মূল company Unilever. Baby lotion Johnson and Johnson সম্পর্কে জানা যায়, এটি আমেরিকান একটি প্রতিষ্ঠান। 1886 সালে আমেরিকার নিউ জার্সিতে এটি প্রতিষ্ঠিত হয়েছিল। ম্যাগি নুডলস সম্পর্কে জানা যায়, 1884 সালে জুলিয়াস ম্যাগি নামের একজন উদ্যোক্তা সুইজারল্যান্ডে এই কোম্পানি প্রতিষ্ঠা করেন। 1947 সালে ম্যাগিকে নেসলে নামক আরেকটি সুইজারল্যান্ড ভিত্তিক কোম্পানি কিনে নেয়। 1892 সালে আমেরিকায় the Coca Cola company প্রতিষ্ঠিত হয়। এই কোম্পানি থেকেই কোকা কোলা, স্প্রাইট ও ফান্টা ব্র্যান্ডের কোমল পানীয় বাজারজাত করা হয়। অন্যদিকে 1893 সালে আমেরিকায় পেপসিকো কোম্পানির যাত্রা শুরু হয়। এই কোম্পানির পণ্য হল পেপসি, সেভেন আপ, একুয়াফিনা ইত্যাদি। কেন্টাকি ফ্রাইড চিকেন বা কেএফসি যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যের লুইসভিলে বেড়ে ওঠা একটি ফুড চেইন, যা মূলত ফ্রাইড চিকেনের জন্য সুখ্যাতি লাভ করেছে। এবার জানা যাক প্রকৃত ইসরায়েলি পণ্য কি কি এবং কোন কোন প্রতিষ্ঠান ইসরায়েলকে সরাসরি সমর্থন করে থাকে। আয়ারল্যান্ড প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইনের ওয়েবসাইটে বেশ কিছু পণ্যের তালিকা দেওয়া হয়েছে। তালিকায় থাকা কিছু কিছু পণ্য সরাসরি ইসরায়েলে উৎপাদিত, যদিও এসব পণ্যের কয়েকটি বাদে বেশিরভাগের সাথেই আমাদের পরিচিতি খুবই কম। তবে এই তালিকায় এমন কিছু পণ্য বা প্রতিষ্ঠান রয়েছে যারা ইসরায়েলকে নানাভাবে সহযোগিতা করে থাকে। মটোরোলা, সিমেন্সের মতো প্রতিষ্ঠানগুলো ইসরায়েলকে টেলিযোগাযোগে সহযোগিতা দিয়ে থাকে। ইহুদি স্থাপনায় মটোরোলার কমপক্ষে 70টি টাওয়ার আছে। এইচপি এবং ডেল কোটি কোটি ডলার ভর্তুকি দিয়ে ইসরায়েলের সেনাবাহিনীকে কম্পিউটার সরবরাহ করে আসছে। ক্যাটারপিলার, হুন্দাই, ভলভো এবং জেসিবি ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনের জন্য পরিবহন সুবিধা দিয়ে থাকে। বিশেষত ভলভো ইসরায়েলি সেনাবাহিনীকে বিশেষ ছাড়ে বুলডোজার সরবরাহ করে থাকে। ইসরায়েলের জন্য বিশেষভাবে তৈরি করা ক্যাটারপিলারের সাঁজোয়া যান দিয়েই ইহুদি সেনারা বেশিরভাগ অভিযান পরিচালনা করে। লরিয়েল নামক ফরাসি প্রসাধন কোম্পানিটি শুরু থেকেই জিওনিজমের কট্টর সমর্থক। সিমেক্স নামক সিমেন্ট কোম্পানিটি মেক্সিকান হলেও তারা নীতিগতভাবে ইসরায়েলের সকল কর্মকাণ্ডকে সমর্থন করে। ইসরায়েল রাষ্ট্রের বর্বরতা পণ্য বর্জনের মাধ্যমে হয়তো থামানো যাবে না, তবুও আমরা আমাদের সাধ্যমতো চেষ্টাটুকু করে যাব। বিচার দিবসে মহান স্রষ্টার সামনে দাঁড়িয়ে যেন বলতে পারি, হে মালিক, আমরা আমাদের যতটুকু সাধ্য ছিল তা নিয়ে মজলুম ফিলিস্তিনবাসীর পাশে ছিলাম।